আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম।
আর ওগুলো লাগবো না।
চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে দেখছেন আজকের প্যাকেজিং ভিডিও। আমাদের শ্রদ্ধেয় টিটু ভাই সিঙ্গাপুর প্রবাসী আজকে আরো একটি রিপিট অর্ডার নিচ্ছেন। বেশ কিছু আইটেম, নদীর চিতল, নদীর বোয়াল, নদীর পাঙ্গাস, Rupali Ilish, সামুদ্রিক রূপচাঁদা, বাচা মাছ, দেশি কই, পাবদা, আর হচ্ছে আপনার গুলশা ট্যাংরা আছে ইনশাআল্লাহ। তো এই চমৎকার মাছ আজকে যাচ্ছে, মাছগুলো যাবে টাঙ্গাইল সদর ইনশাআল্লাহ।
আর এই সাইড, এই সাইডে
শুরুতে আমরা বোয়াল মাছটা দিলাম, তিন কেজি চারশো গ্রাম ওজনের বোয়াল মাছ, নদীর বোয়াল। তারপর দিলাম তিন কেজি তিনশো গ্রাম প্লাস সাইজের নদীর পাঙ্গাস, টাঙ্গাইল।
এটা কই যাইব?
এরপর দিচ্ছি নদীর চিতল মাছ, একেবারে ফ্রেশ, একদম তাজা মাশাআল্লাহ।
দাঁড়া, বরফ দিস না, বরফ দিস না, বরফ দিস না। ইয়া দি দে, শিলং দিয়ে দে।
সম্মানিত গ্রাহক, অনেক রকম মাছ আজকে যাচ্ছে মাশাআল্লাহ। চিংড়ি মাছগুলো এখন নড়তেছে দেখেন, একেবারে ফ্রেশ, একদম তাজা।
এই শিলং দিছি দেখ।
হ্যাঁ, ওকে ওকে।
দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, বিলাল দাঁড়া।
আমাদের টিটু ভাই হচ্ছে মানে প্রত্যেক বছর দুই থেকে তিনবার মাছ নিয়ে থাকেন ফ্যামিলির জন্য। রূপচাঁদা আছে চার পিসে কেজি, এক কেজি দিচ্ছি আমরা রূপচাঁদা। পড়ে গেছে এখানে একটা কই দেন, টোটাল চার পিস রূপচাঁদা আমরা দিলাম।
তিনটা তিনটা আরেকটা কি কি দেবো? দাঁড়া, চিংড়ি দেবো, চিংড়ি দে।
এই যেগুলো সব, এগুলো সব, হ্যাঁ এগুলো সব, এগুলো সব খুবই চমৎকার মাছ। একটা Rupali Ilish আছে একদম তাজা, এটা আমাদের পদ্মার, পদ্মার Rupali Ilish. নদীর একদম জীবন্ত চিংড়ি আছে এখানে, সাত পিস হয়েছে ভাই, সাত পিস চিংড়ি আছে এখানে, একদম তাজা।
দাঁড়া দাঁড়া কাকা, দাঁড়া। ও দাঁড়া,
জি ধন্যবাদ।
দেন এবার বরফ দে।
এরপর আছে হাওড়ের গুলশা ট্যাংরা আছে।
দে চিংড়ি দে।
হাওড়ের গুলশা ট্যাংরার সাইজটা মিডিয়াম, খুব বেশি বড় না, খুব ছোট না।
পাবদারি ডাইলা দিবি?
এখানে হাওড়ের পাবদা আছে এক কেজি, চমৎকার পাবদা।
আমরা ডাইলা দিবি?
ডাইলা দেন নাকি?
না না,
আচ্ছা এতে দে। আর এখানে কই মাছ আছে, দেশি কই মাছ, একদম তাজা, চোদ্দ পিসে কেজি। আর একটা রূপালী ভাই একটু কান কাটে দেখেন মাছের, একদম তাজা মাছ, একদম টাটকা Rupali Ilish.
দে এটা দিয়ে বরফ দে।
একটা ইলিশ দিচ্ছি, ইলিশের যেহেতু দাম বেশি এখন একটাই নিচ্ছেন আপাতত ইনশাআল্লাহ। হয়েছে তো না সব?
না, বরফ দে, পুরা দুধই করে। আর তো নাই কিছু।
না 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 জি, আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। আর টিটু ভাই আপনি নিশ্চয়ই প্যাকেজিং ভিডিও দেখবেন। আপনার মানে আজকে অর্ডার কি তো সকল মাছ আমরা আজকে দিলাম, প্রত্যেকবারের মতো আজকেও চমৎকার মাছগুলো আপনি নিয়েছেন, আপনাকে ধন্যবাদ। সিঙ্গাপুর প্রবাসী আমাদের টিটু ভাই প্রত্যেক বছরই কয়েকবার এইরকম চমৎকার মাছ নিয়ে থাকেন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ অর্ডার করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
দেন আরো দেন, আরো।
এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও।
এবার সেকেন্ড কি, সেকেন্ড কি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার সেকেন্ড এটা করি। হ্যাঁ।
করেন।
যেটা যেটা ওজন নাই এটা সমস্যা নাই। এই ধরো, এই ধরো, ওটা বাদ দাও না, ওটা আর ভিডিও করা লাগে না।
অল্প একটু।